আসসালামু আলাইকুম, welcome to Learn with Rikab YouTube channel. আজকে আমরা কথা বলবো কি করে আনলিমিটেড টেলিগ্রাম চ্যানেল খুলতে হয় কোনো নাম্বার ছাড়াই। তো অনেক সময় আমাদের কয়েকটা টেলিগ্রাম চ্যানেল প্রয়োজন হলেও সীমিত আকার সিম থাকার কারণে আমরা টেলিগ্রাম খুলতে পারি না। তো আজকের ভিডিওতে আমরা দেখব কি করে আনলিমিটেড নাম্বার ছাড়াই টেলিগ্রাম খোলা যায়। তো কথা আর না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমাদেরকে প্লে স্টোরে যেতে হবে। তারপর এখানে গিয়ে সার্চ বারে লিখবেন Flush Messenger, FLUSH Flush Messenger যেটা আসবে এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে এটা ইনস্টল করে নেবেন। আমি ইনস্টল দিয়ে দিলাম। ভিডিওটা অনেক লম্বা হবে সেজন্য আমি ভিডিওটা স্টপ করতেছি। আমরা অফিসিয়াল টেলিগ্রামে গিয়ে এখানে সার্চ বারে লিখব বট ফাদার। এখানে যেই ভেরিফাই করা প্রথম পেজটা আছে এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে আমরা লিখব /create a new bot বা নিউ বট দিলে হবে। এখানে চলে আসছে। তো আমি ক্রিয়েট এ নিউ বট দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে একটা আমার বটের নাম দিতে আমি দিলাম Learn With Rikab. তারপর বলতেছে আমাকে আমার বটের ইউজার নেম দিতে, তো আমি ইউজার নেম দিই Learn With Rikab. তারপর হচ্ছে এখানে বট এটা দিতে হবে। যদি বট এটা না দিই তারপর হচ্ছে কি এটা আর কি ওপেন হবে না, মানে বট আর ক্রিয়েট হবে না। এখানে দিয়ে দেওয়ার পর আমাকে একটা নতুন বট ওপেন করে দিল। এখানে বটের মধ্যে একটা লিঙ্ক পাওয়া যাবে, আপনারা দেখেন এখানে এই দেখেন HTTP-র পর API পর যেটা আছে এটা হচ্ছে একটা লিঙ্ক। দেখেন এটা একটা কি লিঙ্ক। তো এখন আমি এখানে ক্লিক করার সাথে সাথে লিঙ্ক এটা কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। কাজ এগুলো করতে করতে আমাদের এই টেলিগ্রাম যে অ্যাপসটা আছে সেটা ডাউনলোড হয়ে গেছে। তারপর আমরা এখানে ওপেন করব ফ্লাশ মেসেঞ্জার। এটাতে একটু নতুন নতুন লুট নিবে। তো এখন আমরা এখানে স্টার্ট মেসেজিং যেটা আছে এখানে ক্লিক করব।
তারপর এখানে আমাদেরকে বলতেছে একটা কি ফোন নাম্বার দিতে, কিন্তু আমরা ভিডিও শুরুতে বলছি যে আনলিমিটেড কী করে অ্যাকাউন্ট খোলা যায়। তো সেটার জন্য আমরা কি করব, এটার জন্য এই দেখেন এখানে একটা থ্রি ডট দেখা যায়, এখানে ক্লিক করব। তারপর হচ্ছে এখানে দেখা যায়, দেখেন বট লগ ইন মাঝখানে যেটা আছে এটা, এখানে ক্লিক করব। তো এখানে বলতেছে ইন্টার বট টোকেন। তো বট টোকেন এটা আমরা কোথায় পাবো? আমরা টেলিগ্রাম থেকে যে লিঙ্কটা কপি করে আনছি সেটা এখানে সুন্দর করে দিয়ে দিব, তারপর ওকে দিয়ে দিব। তারপর হচ্ছে একটু করে লোড নিবে, আমরা অপেক্ষা করব। দেখেন আমাদের একদম নতুন একটা কি টেলিগ্রাম চ্যানেল ওপেন হয়ে গেছে। আমি এখানে গিয়ে দেখাই, দেখেন আনলিমিটেড টেলিগ্রাম। তো আমি এখন আপনাদেরকে এখানে SMS করে দেখাবো। এখন এই থ্রি ডটে যাব, তারপর হচ্ছে এখানে আমার নামে যাব, তারপর মাই প্রোফাইল, তারপর এখানে যে ইউজার নেমটা আছে সেটা এখান থেকে কপি করে নিব। তারপর হচ্ছে আমার অফিসিয়াল টেলিগ্রামের মধ্যে চলে যাব। অফিসিয়াল টেলিগ্রামে এসে এখানে এটা সার্চ করব। দেখেন আমার টেলিগ্রাম চ্যানেলটা চলে আসছে। স্টার্টে ক্লিক করব, তারপর একটা মেসেজ দিই, হাই কেমন আছো, এটা দিলাম। দেখি SMS এগুলো গেছে কিনা আমরা চেক করে আসি। দেখেন আমি যে আইডি থেকে দিছি এগুলো এখানে চলে আসছে। তারপর এখান থেকে আমি যদি রিপ্লাই দিই, তারপর এখানে ভালো তুমি কেমন আছো এটা দিলাম, দেখি এটা গেছে কিনা। তারপর এখান থেকে আমি এখানে চলে আসব, দেখেন চলে আসছে, আমিও ভালো আছি দিলাম। তারপর এখানে গিয়ে দেখি এটা আসছে কিনা, দেখেন চলে আসছে। তো এরকম করে আপনারা আনলিমিটেড লগ আউট করে করে আনলিমিটেড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে পাশে থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।